এক পথ দুর্ঘটনার ঘটনায় দুই পরিবহন কর্মীকে বিনা অপরাধে গ্রেফতারের দাবিতে Malda র Manikchak এর Nurpur এ রাজ্য সড়ক অবরোধ করে আন্দোলনে সামিল হল তৃণমূলের শ্রমিক সংগঠন। অনুমোদিত Ratua bus and minibus driver কল্যাণ সমিতির সদস্যরা এদিন জোরদার বিক্ষোভ প্রদর্শন করেন। বৃহস্পতিবার সাত সকালে এই অবরোধকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় Manikchak এর Nurpur এলাকায়। ঘটনায় Ratua bus and minibus driver কল্যাণ সমিতির এক সদস্যের অভিযোগ, বুধবার Manikchak এর মথুরাপুর সংলগ্ন নিমতলি এলাকায় এক পথ দুর্ঘটনা ঘটে। তাদের সংগঠনভুক্ত এক বেসরকারি বাসকে ওভারটেক করতে গিয়ে টোটোর সঙ্গে বাইকে সংঘর্ষ হয়। এই ঘটনায় Manikchak থানার police বেসরকারি বাসের চালক ও খালাসিকে বিনা অপরাধে গ্রেপ্তার করে লকআপে রাখে। তাদের ছাড়ার কথা বলতে গেলে police Ratua bus and minibus driver কল্যাণ সমিতির সদস্যদের সঙ্গে দুর্ব্যবহার করেন। আগামী দিনে বাস চালকদের পেটানোর হুমকিও দেন। এর প্রতিবাদে এদিন তারা Nurpur এ Manikchak রওনাগামী রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। ধৃতদের নিঃশর্ত মুক্তি না দেওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলতে থাকবে বলেও এদিন হুঁশিয়ারি দেন তারা।
আমরা গেছিলাম, তার পরিপ্রেক্ষিতে আমি গেছিলাম, আমি আইসি সাহেবের কাছে গেছিলাম। আমি যে ওর সাথে বলছি, রতুয়া ট্রেড ইউনিয়নের সেক্রেটারি বলছি, আমি আমার কথাতে এমন ভাবে বলছে যে আমি কোনো মাছ বিক্রি করতে এসেছি ওর কাছে। ওকে বললাম যে সাহেব, তাহলে অন্তত ড্রাইভারটাকে তো লকআপ থেকে বাইরেও তো রাখতে পারতেন। যদি অ্যাক্সিডেন্ট করেই থাকে, অ্যাক্সিডেন্ট তো ওরা করেইনি, ওদের গাড়িতে তো লাগেইনি, এরা তো পরিষ্কার, এটা প্যাসেঞ্জার সাক্ষী দিচ্ছে। আর যদি একটা গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়, ড্রাইভার কি গাড়ি নিয়ে আসবে না গাড়ি ছেড়ে কোন দিকে পালাবে? গাড়িটা প্যাসেঞ্জার করতে করতে আসছে, যদি লাগতো তাহলে কেউ প্যাসেঞ্জার করতে করতে আসতো? আসতো না। এবার আইসি সাহেব বলছে আপনাদের গাড়ি ঘোড়া খুব রাত চলছে, দুদিন পরে আপনাদেরকে আমরাই পিটাবো। তাহলে যদি প্রশাসন যদি বলে যে দুদিন পরে আমরাই পিটাবো, রাত চলছে, তাহলে আনঅফিসিয়ালি যে গাড়িগুলো চলছে, এই যে অটো টোটো, আইসি সাহেব কালকে আমাকে কোন কোন বিবেকে বললো যে আপনাদেরকে পিটাবো? হ্যাঁ, আমার সাথে দুর্ব্যবহার করেছে আইসি নিজে বলেছে।
এই বিষয়ে
এই বিষয়ে আমরা আইসি সাহেবকেই বলে এসেছি। আমরা আগামীকাল থেকে মালিক ওনার অ্যাসোসিয়েশনকে বলেছি যে আপনাদের গাড়ি থাকলো, আমরা আমাদের শ্রমিককে বিনা অপরাধে লকআপে ভরে রেখেছে, যতক্ষণ পর্যন্ত ছাড়বে না ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তাতে ঘুমিয়ে থাকবো।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।